নান্দনিক সেমিনারের অন্যতম আকর্ষণ ছিল প্রত্যেকের জন্য তিনটি করে গাছ উপহার। একটি গ্রাফটিংয়ের আম্রপালি গাছ, একটি এইচটি প্রজাতির গোলাপ গাছ এবং একটি করে গ্রাফটিংয়ের লেবু গাছ আমরা প্রত্যেকের হাতে তুলে দিতে পেরেছিলাম। তার সাথে ছিল প্রত্যেকের জন্য এক কেজি করে N P K two is to one is to one, এক কেজি করে N P K five is to one is to one জৈব সার, আর ছিল এক কেজি করে নিম খোলের কম্পোস্ট সার। এই তিন কেজি সার আমরা প্রত্যেককে দিয়েছি এবং তার সাথে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট সহ এক প্যাকেট করে জৈব সার উপহার দিয়েছিলাম। এই সব কিছুর সঙ্গে ছিল।